বিসমিল্লাহির রহমানির রহিম। নতুন দিগন্তে নতুন সূর্য উদয় হবে। জি, যেমনটি ছোটবেলায় গল্প আমরা শুনেছি, এখন গল্প নয়, আমরা বাস্তবে প্রমাণ করতে চাই। আমার কাছে এখন যে প্রোডাক্টটি আপনারা দেখছেন এটি হচ্ছে সাকো ব্র্যান্ডের সোলার হাইব্রিড ইনভার্টার। এই সোলার হাইব্রিড ইনভার্টারটা কি, আসুন আপনাদেরকে আমরা সরাসরি প্রোডাক্ট দেখাবো, দেন আমি আমার অফিসে একটা ব্যবহার করতেছি সেটিও দেখাবো। প্রথমে আমি আপনাদেরকে এখন যেটি দেখাবো সেটি হচ্ছে এই, এটি আমি একটু খুলে দেখাই আপনাদেরকে, হ্যাঁ, তাহলে আপনারা ভালো বুঝবেন যে খুলে দেখলে প্রোডাক্ট সম্পর্কে ভালো জানা যায়। আমরা প্রথমেই এটি খুলে নিচ্ছি, অনেক বড় একটা প্রোডাক্ট। এটা প্যাকেট খোলার পরে আমরা এটা দেখবো, দেন আমরা আরেকটা আমার অফিসে যেটা ইউজ করতেছি, অফিস প্লাস বাসাতে, এবং আমি এসি চালাচ্ছি সেটি দিয়ে, সেটা অনেক বড়, অনেক কিছু এটাতে আছে। ভিডিওটি স্কিপ করলে কিন্তু আপনি কিছুই জানতে বা শিখতে পারবেন না, তাই পুরো ভিডিওটা একটু ধৈর্য ধরে দেখবেন। আমরা একটু লং ভিডিও করবো আপনাদেরকে ক্লিয়ার বোঝানোর সাথে। আমি প্রথমে এই যে এই চেহারাটা দেখাই, এই যে চেহারা দেখছেন, সাইডের চেহারা দেখাচ্ছি। এই যে এইটা মূলত ডিসি থেকে এসি তৈরি করার একটি ইনভার্টার। ডিসি ইনপুট দিতে পারবেন এটাতে, চব্বিশ ভোল্টের ভিএফডি প্যানেল আপনারা এটাতে ইউজ করতে পারবেন। এটা একশো বাষট্টি অ্যাম্পিয়ার পর্যন্ত সাপোর্টেড। এটা খুব হাই কনফিগারের। যে আমি আপনাদের আমার অফিসে দেখালাম থ্রি পয়েন্ট ফাইভ, আর এটা কিন্তু থ্রি, মানে আমার এখানে থ্রি দিয়ে কমপ্লিটলি হবে। হ্যাঁ, তো আমার এটা চার্জিং দেখেন ব্যাটারি কমপ্লিটলি। এখন এটা আমার ইউজিং পালা। ইউজিং করার জন্য যে পাশে একটা সুইচ আছে, আমি জাস্ট সুইচটা অন করে দিব। সুইচটা অন করে দিলে একটা বাজার বেজে উঠলো। এখানে দেখেন মেশিন ইনভার্টার অন দেখাচ্ছে, এখানে ব্যাটারি চার্জিং দেখাচ্ছে, দুইশো ষোলো ভোল্ট বিদ্যুৎ উৎপাদন হলো সেটা দেখাচ্ছে। এটাতে এখন লোড আছে এই মুহূর্তে পঁচিশ পার্সেন্ট লোড আছে, এটা একশো পার্সেন্ট লোড দিতে পারবেন আপনি। এটাতে এসি থেকে শুরু করে সবকিছু চালাইতে পারবেন সুন্দরভাবে। হ্যাঁ, আমি একটু দেখাই, এই দেখেন এসিটা রানিং আছে। আমি একটু এই দিক থেকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম, দেখেন এসিটা কিন্তু রানিং আছে। হ্যাঁ, তো এখানে আরো লোড দেওয়া যাবে, কারণ এসিটা এসি খুব কম বিদ্যুতে এটা চলে, যার কারণে লোডটা আপনারা কম পাবেন। তো এটাতে ফিফটি পার্সেন্ট এইটটি পার্সেন্ট সর্বোচ্চ আপনারা লোড দিতে পারবেন। অর্থাৎ দিনে যদি ওয়েদার ভালো থাকে আপনি দুইটা এসি কিন্তু এটাতে চালাইতে পারবেন, যদি ইনভার্টার এসি হয়। তবে আমরা পরামর্শ দেবো একটা এসি চালাবেন, আর পাশাপাশি অন্যান্য লোড যেগুলো আছে। সহজ কথায় আপনি যেটা তিন হাজার মডেল, এটা এটাতে পঁচিশশো ওয়াট লোড দিতে পারবেন, আর যেটা আমার অফিসে দেখলেন পঁয়ত্রিশশো ওয়াট, এটা তিন হাজার লোড দিতে পারবেন। তো এখন এটার ফ্যাসিলিটি কি, এইটা একটু চালাবেন। তো আমরা এটার ফ্যাসিলিটি হচ্ছে সোলার থেকে বিদ্যুৎ উৎপাদন করতেছে। সোলার যখন থাকবে না তখন সে ব্যাটারি থেকে নিবে, ব্যাটারি যখন থাকবে না তখন আপনার বিদ্যুৎ থেকে সে সংযোগ নিবে। এই তিনটা মোডে কিন্তু এটা ইউজ করা যায়। এটা একদম লেটেস্ট প্রযুক্তি, দুই হাজার পঁচিশ সালে এটা ব্যাপক চলতেছে। এটা টোটাল কস্টিং সহ যদি আপনারা এক কিলো নেন মাত্র সত্তর হাজার টাকা, সেট আপ টেট আপ সব আমরা করে দিব। এক কিলো ওয়াটের সোলার দিব, একটা এক কিলো ইনভার্টার দিব, একটা ব্যাটারি দিব, মাত্র সত্তর হাজার টাকা। দেড় কিলো যদি নেন মাত্র এক লাখ পাঁচ হাজার টাকা, যদি দুই কিলো নেন মাত্র এক লাখ বিশ হাজার টাকা, যদি তিন কিলো নেন মাত্র এক লাখ ষাট হাজার টাকা। সবকিছু আমাদের।
এর বড় যদি নিতে চান, মানে আপনার চাহিদা মতো নিতে আমাদের ডিসক্রিপশন দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমাদের ইঞ্জিনিয়ার সাহেব জহুরুল ইসলাম আপনাকে সর্বক্ষণিক হেল্প করবে ইনশাল্লাহ। সবার সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করছি। এই ধরনের সেটআপ ব্যবহার করবেন, বিদ্যুৎ বিল সেভ করবেন, জিরো বিদ্যুৎ বিল ইনশাল্লাহ।